আপনাদের চোখের সামনে বড় করছি, আর কি অবস্থা হচ্ছে যে আই রে হায় হায় আমার কি হলো, আমি তো শেষ, আমার আমি কি হইবো, আমি তো ফকির হয়ে গেছি।
তুমি না আমি।
না, এইটা না। আজকে যাবে চল্লিশটা, হ্যাঁ, তো মোটামুটি অর্ধেকের বেশি চলে যাবে। আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা এখন আর আপডেট পাচ্ছেন না, কারণ আমি প্রচুর ব্যস্ত। আর আমাদের মুরগি, আমরা অলরেডি মুরগিটা আপনার ছাড়তাছি, মুরগি আঠারোশো উনিশশো গ্রাম অ্যাভারেজ ওয়েট আসছে। আমরা আপনাদেরকে একটা হিসাব দেব, এটার খরচ কত হয়েছে, প্রফিটটা আমরা পাচ্ছি। বাজার দেখলে আমরা একশো পঁচাত্তর টাকা করে ব্রয়লারটা আপনার ছাড়তাছি। তার মানে যারা সবসময় ব্রয়লার পালেন তারা জানেন যদি আমি একশো পঁচাত্তর টাকা করে ব্রয়লারটার দোকানে দেই তাহলে কেমন কি প্রফিট থাকতে পারে। এটা আপনাদেরকে একটা পরিপূর্ণ আমরা আপডেট দেবো। আর আজকের ভিডিওতে ছোট্ট করে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বলি, উপদেশ দিই। যেহেতু আমি আল্লাহর রহমতে আপনাদের দুয়ায় সারা বাংলাদেশ ঘুরছি, নিজে লাখ লাখ টাকা লস খাইছি ফার্মিং কইরা, নিজের অনেক অভিজ্ঞতা হয়েছে। আপনারা যে সময় একটা খামার দেওয়ার নিয়ত করবেন, আপনাদের মেন্টালিটিটা কি থাকবে, মানে আপনি কি নিয়ত করে খামার দিবেন, এই জিনিসটা আগে আপনাদের বুঝতে হবে। আমরা সবাই কিন্তু খামার দেওয়ার আগে প্রফিটের চিন্তা করে খামার দিই। আপনাদের চিন্তা এটা কখনোই মাথায় নেবেন না যে আমি খামার দিয়ে প্রফিট করবো। শুরুতে আপনার শুরুতে টার্গেট থাকা লাগবে যে আমি খামার দিয়া মুরগি বড় করবো, মুরগি যেন আমার না মারা যায়, মুরগি বাঁচায়া মুরগি কাস্টমার কাছে আমি বেচবো। আমি বাজার পাই না পাই ওইটা পরের হিসাব, আমার মুরগিটাকে মরতে দেওয়া যাবে না। সেটা করার জন্য আমার যা যা করা লাগা মানে করতে হবে আমি সব করব। আমার যদি তেঁতুলিয়ার থেকে টেকনাফ যাওয়া লাগে আমি টেকনাফ যাবো আমার মুরগি বাঁচানোর জন্য। এই নিয়তটা আপনারা সবার আগে করবেন। প্রায় লোকে আমার ফোন দেওয়া কয়, ভাই মুরগি পালন করে লাভ করবো কেমনে? তো এরা কিন্তু জীবনে মুরগি পালে নাই, এদের প্রশ্নটাই থাকে এইটা যে ভাই মুরগি পালন করে লাভ করবো কেমনে। ভাই আপনাদের প্রশ্ন এটা না, আপনাদের প্রশ্ন থাকা লাগবে যে আমি মুরগি কিভাবে বড় করবো, আমার মুরগি মারা না যাবে। এই যে আপনারা প্রশিক্ষণ কেন্দ্রের মুরগি পাচ্ছেন না দেখতে, আমি যদি শাকিল শুরুতে এই মুরগিটা পালতাম, এই মুরগিটা আমার লস করতো। এই মুরগিটা কিন্তু এখনো খ্যাক খ্যাক করে, কিন্তু তুমি পানির সাথে কি দাও?
কিছুই না, সাদা পানি।
মুরগি মারা গেছে।
না,
কেন মুরগি মারা গেল না তাহলে? কেন আমরা কিভাবে আমরা ধরলাম যে মুরগি আর মারা যাবে না?
খ্যাক খ্যাক করলে তার ওষুধ দেওয়া লাগে না।
এটা অভিজ্ঞতা হওয়ার পরে না আমার হয়েছে, আমি এখন বুঝতে পারতেছি। আমি যদি ওই আট বছর পিছনে শাকিল হইতাম, তাহলে আমার কি হইতো?
তাহলে তুমি ডাক্তারের পিছিয়ে গেলে দৌড়াইতা,
দৌড়ায় আমার জীবন শেষ হইতো, মুরগির জীবন শেষ হইতো।
মুরগির জীবনও শেষ হইতো।
এই যে একটা অভিজ্ঞতা আপনার, এটা তো ভাই অর্জন করা লাগবে, তারপরে আপনার প্রফিট। আমি কিন্তু একটা কথা সবসময় আপনাদেরকে বলি যে আমাকে আপনি পৃথিবীর যেই মুরগি ভাই পালন করতে দেন, আমি প্রফিট বের করতে পারবো, কারণ আমি এটা খুব ভালো করে জানি। আমি আজকের অবস্থানে আসছি এমনি তো না, হুচুট খাইছি পড়ছি, হুচুট খাইছি পড়ছি, উঠছি, আমি হাল ছাড়ি নাই। তা আপনাদের এই নিয়ত করা লাগবে। আর আরেকটা নিয়ত করা লাগবে, এই যে আমি কষ্ট করছি, আমি না মুক্তা, এটা তুমি খাওয়ান পানি দাও, ডে টু ডে আসো খাওয়ান পানি, এটা তোমার কষ্ট।
হুম।
হঠাৎ করে যদি তুমি দেখো তোমার মুরগি মানে এত কষ্ট করার পরও মুরগি মারা যেতেছে, তুমি ওই সময় কি করবা?
ওই সময় কি করবো, কিছুই করবো না।
আমি তাহলে আমি কি করছিলাম,
তুমি তো মুরগির দ্বারের কাছে আসো নাই,
মানে আমি কষ্ট করছি, কষ্ট করার পর যে সময় মুরগি মারা যাইতেছে আমি ওই সময়
মুরগির পোলট্রির ভিতরে আর আসোই নাই।
পোলট্রির ভিতরে ঢুকি নাই। তুমি কি করছো?
আমি মরা মুরগি ফালছি
এই যে আমার এই মেন্টালিটি, এটা কি ঠিক ছিল?
না,
আমার একবার প্রায় পনেরো ষোলোশো মুরগির ব্লাড ফ্লু হয়েছিল, পনেরো ষোলোশো দেশি মুরগি ছিল আমার খামারে। হাইরে মুরগি মরা ফালছে মুক্তা, আমি যাই নাই দশ দিন লাগাতে, কারণ আমি ওই কষ্টটা সহ্য করতে পারি নাই যে আমি আল্লাহ এত কষ্ট করলাম, এমন ঝামেলায় আমি কেন পড়লাম, এই কষ্টে আমি যাই নাই। এই এটা কি আমার সঠিক ছিল?
না, যাওয়া উচিত ছিল।
আপনারা আরেকটা মাথায় একটা জিনিস ঢুকাবেন যে আমি জীবিত প্রাণী নিয়ে কাজ করতেছি, আমার জিনিস মারা যেতেই পারে, কিন্তু আমি খামারে যাব। এমন অনেক খামারি আছে হাল ছেড়া যায়, মুরগি মারা গেছে আর খামারে তো বন্দা যায় না, আমার মতো হয়ে গেছে গা।
হুম।
ভাই এইটা না, এটা করাটা একদম ঠিক না। আপনি যাবেন, দুর্ঘটনা ঘটছে আর এটা পুরাটাই আল্লাহর ইচ্ছা। সেকেন্ড হচ্ছে এটা পুরা জীবিত একটা প্রাণী, আমি এখন যদি হার্ট অ্যাটাক করে মারা যাই, বাঁচানোর ক্ষমতা কেউ আছে? আল্লাহ ছাড়া নাই। তো এরাও ভাই জীবিত প্রাণী, এরা মারা যাবে, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি হাল ছাড়বেন না, খামারে যাবেন, খামারের পরিস্থিতি দেখবেন, শিখবেন, মনে রাখবেন যে হ্যাঁ আমার সাথে এটা হয়েছে, আপনি মনে রাখবেন, কিন্তু ওইটা নিয়ে পড়ে থাকবেন না যে আই রে হায় হায় আমার কি হলো, আমি তো শেষ, আমার আমি কি হইবো, আমি তো ফকির হয়ে গেছি না, এইটা না। হ্যাঁ আমার দুর্ঘটনা ঘটছে, আমার মনে আছে এটা, আমি এটার থেকে বের হয়ে আসবো, এসে আমি আবার সামনে যাব, কিন্তু আমার ওই ঘটনা মনে আছে, ওইটা নিয়ে আমি হাই হুতাশ করতেছি না। তা আপনাদের মেন্টালিটি এমন থাকা উচিত। ওই যে খামার দিয়ে আমি প্রফিট করে এলাম, আমি খামার দিয়ে একটা আর ওয়ান ফাইভ বাইক কিনে এলাম, এইটা স্বপ্ন ভাই দেখবেন না। স্বপ্ন দেখবেন যে আমার মুরগি বাঁচান লাগবে, মুরগি বাঁচায়া আমাকে কাস্টমারের কাছে দেওয়া লাগবো, আমি বাজার পাই না পাই ওটা আমার দেখে লাভ নাই, পরের হিসাব। বাজার আমি লস খামু খাইছি, কিন্তু ওই লসটা হবে অল্প লস, এটা মনে রাখবেন। আমি একবার আমার একটু পুরানা ইতিহাস মনে হয়েছে, একদম শুরুর কালে আনছিলাম দেশি মুরগির বাচ্চা, হয়ে গেছিল গা হাইব্রিডের বাচ্চা একদম শুরুতে। পরে আমি খরচ কমানোর জন্য কি করছিলাম খেলাসে,
খুদ, খুদের ভাত, ঘাস
খুদের ভাত, খুদ আর ঘাস। জীবনে ঘাস কাটি নাই, প্রতিদিন এত করে ঘাস কাটতাম। পরে আমার ওইটা কি হয়েছে,
পুরাই।
ধরা খাইছি
পুরা ধরা কেন খাইলাম? ওই সময় কিন্তু সোনালির বাজারও ভালো ছিল, আমি লস খাইলাম কেন? মুরগির ওয়েট আসছিল না।
নিজের ভুলে।
খুদা খুদ ভিজায় থইতাম, যাও পাক করতাম, মা হায়া দিতাম, মুরগি খাইতো, কিন্তু মুরগির ওয়েট আসতো না। আমি যদি ওই সময় এই নিয়ত করতাম যে যাই হয়ে গেছে, আমি এটারে বড় কইরা সোনালি যেহেতু হয়ে গেছে, আমি সোনালি আমি বেচাই, বেচে আমার টাকাটা আমি তুললে আনি, মুরগিটা আমি আগে বড় করে লাই। আমি নিয়ত এটা করি নাই, আমি করছি হায় হায় রে আমি তো শেষ, আমি খাবার খরচ কমাই লাই। আদৌ খাবার খরচ কমে নাই, উল্টা মুরগির আরো লস হয়েছে, কারণ মুরগির ওয়েট আসে নাই, মুরগি খালি খাইছে ওই খুদ আর ওই ঘাস, কিন্তু মুরগির ওয়েট আসে নাই। তো আপনাদের নিয়ত করা লাগবে, লাভ লস আমার নাই, আমার জীবনটাই লস, আমি আগে মুরগি বাঁচায়া বাজারে নামি বেশি, তাইলে আমার লস না হইলেও লাভ না হইলেও আমার আসল টাকা উঠতে আসবো, পরিশ্রম গেছে শরীর উপরে গেছে গা।
ক্ষতি
ঠিক আছে, এই এসব নিয়ত করবেন। আর আমাদের মুরগি দেখেন, মুরগির ওয়েট আসছে মাশাল্লাহ, দেখেন মুরগির ওয়েট, এই যে দেখেন, এই যে দেখেন ওয়েট মাশাল্লাহ, এগুলা উনিশশো গ্রাম হয়ে গেছে গা। আমরা ব্যস্ত আছি আলহামদুলিল্লাহ, ব্যস্ত আছি মুরগি। এ ওটা এই দেখেন, আপনারা যারা খামারি তো দেখলে বুঝবেন। স্কেল আছে নাকি একটু দেখায় আপনাকে, মাপ দিয়ে দেখায় আপনাকে, একটু দেখলেন কোথায়, এই যে আছে, একটু দেখেন আপনারা, দেখা শিখবেন, আমার কাছ থেকে তো শিখবেনই।
আছে। বাহিরে আসো, এই যে পাশে
এই চুপচাপ থাকবা, হ্যাঁ
কুদো
দেখেন একুশশো গ্রাম বাইশশো গ্রাম হয়ে পড়ছে।
বাইশ।
ঠিক আছে, এই মুরগিটা আমি আপনাদের চোখের সামনে বড় করছি।
তুমি না আমি
আর কি অবস্থা হচ্ছে। আচ্ছা, এই মুরগিটা মুক্তা বড় করছে, যাও ক্রেডিট তোমার তো, এটা আমি জানি, এটা না, এটা অস্বীকার করার কিছু নাই, যে কাজ করছে তাকেই ক্রেডিট দেওয়া লাগবে। সবসময় আপনারা বলবেন যে কাজ করছে তার কথা বেশি বেশি বলবেন, তাহলে সে কামলার মতো কাজ করবো আরো।
এনার্জি পাবো বেশি বেশি না।
আচ্ছা দেখেন, আমি এই মুরগিটা কি করছি, আপডেট দিয়া দিয়া তো পরে করছি, করি নাই, পারছি আমি তো, আপনারাও পারবেন।
হুম হ্যাঁ।
তবে ওই যে প্রফিটের চিন্তায় না, আগে মুরগি বাঁচায়া বড় করার চিন্তাই করবেন। সেকেন্ড হইছে প্রফিটের টাকা তোমরা দেওয়া লাগবো, হিসাব করতেছ। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আর যেগুলো বলছ ধোকা কি দেই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার ধোকা দিলে, এবার ধোকা দিলে কোনো মাইনা নিব না।